তো গাইস, আমরা সবাই আজকে সেই সাভার বিরুলিয়া গোলাপ বাগানে বেড়াইতে আসছি।
এ লেগে পিছে পিছে রইছে।
পাশে কত আইগিয়াও সামনে আসো। আজকে সাপ্তাহিক শুক্রবার ছুটির দিনে আমরা সবাই সেই গোলাপ বাগান ঘুরতে আসি। আসলে খুবই ভালো লাগতেছে। আসলে কাজের চাপের কারণে দেখা যায় যে ঘোরাঘুরি করা যায় না, সময় পাওয়া যায় না। তা আজকে আমরা সবাই ঘুরতে আসছি, সাথে আমার ভাই আছে পাবনা বাড়ি, আর আমার ভাবিও আছে, আরও একজন আছে সেই অতিথি যার কথা আমি এখনো বলি নাই।
ওইটা পায়ে পরে পাইছি, ওটা পরে পাইছি।
এই যে আমার আসো আগেও, যে আমার ওয়াইফও আছে সঙ্গে। আজকে আমরা সেই গোলাপ বাগান নাম শুনছি যে আসলে কি গোলাপ বাগানটা মানে কি, তার মানে আজকে পাইছি এখানে। আসলে মানেটা হলো শুধু গোলাপের চাষ এখানে। ভাই কিছু করবেন নাকি?
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আপনি বলেন, আমি আর কি বলবো।
কন কিছু কন। গোলাপ বাগান ঘুরতেছেন ফিরতেছেন, এত পর্যটক, কেমন লাগতেছে কিছু বলেন।
না, মোটামুটি ঘোরার মধ্যে ভালো একটা অনুভূতি ফিল করতেছি। তো আসলে তেমন কিছু না থাকলেও মোটামুটি জায়গাটা সুন্দর, তাই না?
হ্যাঁ, সৌন্দর্য লাগারই কথা, কারণ অনেক লোকজন,
ক্যামেরাটা একটু ঘুরান, আপনি একটু ওইদিকে ঘুরান ধীরে ধীরে, তাহলে দেখবেন কত মানুষ এই যে ফুল তুলতেছে।
সবারই দেখাবো।
আমার এদিকে ঘোরা লাগবে আপনার, আমার এদিকে ঘুরেন, তাহলে পিছনের ভিউ পাইবেন মানুষগুলা। এই আমার এদিকে ঘুরেন ক্যামেরা। আরে ভাই বুঝেন না, হ্যাঁ তাহলে আমি পিছনে ভিউ গুলা পাইতেছেন মানুষগুলার।
ও না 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 না, এই যে তা আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাইতেছি। দেখেন অনেক অনেক মানুষ সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে সেই গোলাপ বাগান।